একসময় যিনি প্রাইভেট চাকরিতে আটকে ছিলেন সামান্য বেতনের আশায়, আজ তিনি ঘাম ঝরিয়ে গড়েছেন সাফল্যের গল্প। মাত্র তিন বিঘা জমিতে বছরে ছয় লাখ টাকার মালটা বিক্রি করে তিনি এখন দেখিয়ে দিয়েছেন, চাকরি নয়, মাটিই পারে বদলে দিতে ভাগ্য। বলছি বগুড়ার সারিয়াকান্দির ফুলবাড়ি ইউনিয়নের মোন্নাপাড়া গ্রামের তরুণ মাসুদ রানার কথা। লেখাপড়া শেষ করে তিনি প্রথমে যোগ দেন একটি বেসরকারি কোম্পানিতে, কিন্তু প্রতিদিনের কঠোর পরিশ্রমের পরও যখন হাতে থাকতো মাত্র সামান্য কটা টাকা, তখনই তিনি ভাবতে শুরু করেন, জীবন কি এভাবেই কাটাতে হবে? একদিন ইউটিউবে কৃষি উদ্যোক্তাদের সাফল্যের ভিডিও দেখে বদলে যায় তার ভাবনা। চাকরি ছেড়ে ফিরে আসেন গ্রামে, নিজের তিন বিঘা জমিতে শুরু করেন মালটা চাষ।
আসলে আমি একটা জব করতাম, কোম্পানির জব। সেখান থেকে ইউটিউবে দেখে আমি অনুপ্রাণিত হই যে আমার তো বাসায় জমি আছে, তাহলে আমি পরের অধীনে কেন এরকম পরিশ্রম করে অল্পটা বেতনে চাকরি করব। আমি তো একটা উদ্যোক্তা হতে পারি। তো এখান থেকে আর কি অনুপ্রাণিত হয়ে বাগানটা করা।
প্রথম দুই বছর কেটেছে শুধু পরিচর্যা, পরিশ্রম আর অপেক্ষায়। তারপর যখন গাছে গাছে ধরতে শুরু করলো ফল, তখনই যেন বাস্তবে রূপ নিল তার সেই স্বপ্ন। আর এখন প্রতি বছর এই বাগান থেকেই বিক্রি হয় প্রায় ছয় লাখ টাকার মালটা।
একটা গাছে মানে প্রতিটা গাছে সেম ফলন হবে না, দশ কেজি থেকে শুরু করে দুই মণ পর্যন্ত ফলন হয় একটা গাছে।
শুধু মালটা নয়, এরপর তিনি আরও এক একর জমিতে পেয়ারা, আধা একরে অসময়ের সবজি আর দশ শতাংশ জমিতে করেছেন লেবুর বাগান। এখন তার প্রতিটি গাছই যেন বলে দেয়, পরিশ্রম বিফলে যায় না কখনো। এমনকি তিনিও বিশ্বাস করেন, তরুণরা যদি যুক্ত হয় কৃষির সঙ্গে, তবে নিজেরাও তৈরি করতে পারবে সাফল্যের গল্প।
প্রথমে আমি মিশ্র ফল বাগান লাগাই, পেয়ারা প্লাস মালটা। তো পেয়ারা যেহেতু চার পাঁচ বছর মানে ফল দেয়, তারপরে নষ্ট হয়ে যায়, তো তখন আমি পেয়ারা গাছ কেটে দিয়ে শুধু মালটাটা রাখছি। এখানে আমার বাড়ি ওয়ান জাতের মালটা প্লাস বাউ থ্রি, আর একটা হলো ভিয়েতনামি মালটা আছে, এই তিন প্রজাতি।
উপজেলা কৃষি অফিস জানায়, একসময় সারিয়াকান্দিতে দুই দশমিক পাঁচ হেক্টর জমিতে চাষ হতো মালটার। এখন নানা কারণে কিছু জায়গায় চাষ কমলেও প্রায় এক হেক্টর জমিতে এখনও ফলছে মালটা।
মালটা একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল, এটা বিভিন্ন রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। তাছাড়া মালটা চাষে বিভিন্ন শিক্ষিত যুবক এতে অংশগ্রহণ করছে, ফলে তাদের চাকরির বাজারে না ঘুরে নিজেরা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠছে এবং তারা বিভিন্ন আয় বর্ধকমূলক কাজে সম্পৃক্ত হচ্ছে।
গ্রামের এই তরুণ যেন প্রমাণ করেছেন, যখন চাকুরির টানাটানিতে ক্লান্ত হয়ে জীবনের স্বপ্নই ছেড়ে দেন অনেকে, তখন নিজের পরিশ্রমই পারে বদলে দিতে ভাগ্য। News desk, R T V.